জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বর্তমান আচার্যদেবের একটি বিশেষ কথা। দেখুন, আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে খুবই সৌভাগ্যবশত পেয়েছি। এখন প্রশ্ন হলো, ঠাকুরকে কি অনুভব করা যায়? ঠাকুরকে কি দেখা যায়? ঠাকুরকে আমি যদি ভালোবাসি, সেই ভালোবাসা কি ঠাকুর গ্রহণ করেন? অবশ্যই করেন। কোনোদিন তো আমি ঠাকুরকে দেখতে পাইনি, কোনোদিন তো তার গলার আওয়াজ শুনিনি, আর তাকে সশরীরে কোনোদিনই দেখিনি। তাহলে কিভাবে বুঝবো যে আমার ঠাকুর আছেন? আমি যার পুজো করছি তিনি যদি একবার আমাকে ধরা না দেন, তাহলে আমার কি আদৌ বিশ্বাস হবে যে ঠাকুর আছেন? হ্যাঁ, ঠাকুর আছেন। আর এটাই প্রমাণ দিলেন আজ বর্তমান আচার্যদেব দাদা। আমি নয়, অন্য কেউ নন, বর্তমান আচার্যদেব দাদাই কিন্তু একদম স্পষ্টভাবে হুঙ্কার দিয়ে বললেন যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে দেখা যায়, তার আওয়াজ শোনা যায়, আর এটা আপনিও করতে পারেন, কিন্তু কিভাবে করবেন? আজকে ইষ্ট প্রসঙ্গটা একটু আলাদা, কিন্তু আজকের ইষ্ট প্রসঙ্গ আপনি যদি শোনেন সত্যি আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। জাস্ট আমি যখন পড়ছিলাম তখন আমারও গায়ে রোয়া দাঁড়িয়ে গেল যে হ্যাঁ, ঠাকুর আছেন, কিন্তু আমরা তাকে অনুভব করতে পারি না। বর্তমান আচার্যদেব দাদা তিনশো তেত্রিশতম ঋত্বিক সম্মেলনে এইসব কথাগুলো বলেছেন, যেটা আমি পেয়েছি অগ্রহায়ণ মাসের মাসিক পত্রিকা, এই আলোচনা পত্রিকা থেকে। আপনারা একদম লাস্ট পেজ খুলবেন, লাস্ট পেজ খোলার পরে দেখিয়ে দিচ্ছি আপনাদের, মানে লাস্টের দিকে চলে যাবেন, একদম লাস্ট পেজ নয়। তিনশো তেত্রিশতম ঋত্বিক সম্মেলনে যে বর্তমান আচার্যদেব দাদা আশীর্বাদ দিয়েছেন সেই কথাগুলোই আজকে আপনাদের আমি শোনাচ্ছি। তো অনেক কথা আছে, চার পাঁচ পাতার ব্যাপার, কিন্তু এতটা তো আর বললে অনেকটা হয়ে যাবে। এর থেকে যেটুকু অংশটায় এই কথাটা বলা আছে সেই অংশটুকুই আপনাদের আমি বলবো। একদিন আমি কিছুটা আলোচনা করেছিলাম, মানে আগের দিন মানে আমি পূজনীয় বিঙ্কিদার কথা আলোচনা করেছিলাম, তার আগে তার আগের দিন বর্তমান আচার্যদেব দাদার কথা আলোচনা করেছিলাম। ফের আজকে কিছু অংশ পাঠ করছি। মানুষের মন নিয়ে কথা হচ্ছিল আগের দিনের আলোচনা, আগের দিনের আলোচনা দেখলে বুঝতে পারবেন মানুষের মন নিয়ে কথা হচ্ছিল। মন যখন সমতায় আসবে তখন অপ্রিয় কথাগুলি হজম করে নিয়ে ওই ব্যক্তিকে ক্ষমা করা সম্ভব হবে। ধরা যাক আপনি আমাকে কোনো জিনিস দিতে চাইলেন যেটা আমি নিলাম না, তাহলে সেই জিনিসটা শেষমেশ আপনার কাছেই তো রয়ে গেল। সেই রকমই কারো অন্যায্য ব্যবহার যদি আমি অন্তরে গ্রহণ না করি তাহলে সেটা তো তারই থাকলো, তাই না? মানে খারাপ ব্যবহারে আমরা রেগে যাই, আমাদের রাগ হয়। একটা কথা দেখুন, আমরা যদি ওই খারাপ ব্যবহারটাকে অন্তরে না নিই তাহলে সেটা তো তার কাছে থেকে গেল। এগুলো খুব জ্ঞানের কথা। যে মানে যার কোনো জ্ঞান নেই, যার কোনো ধৈর্য নেই, সে শুধুই রেগে যায়, যখন যা আসে মনে বলতে থাকে আর রাগ করতে থাকে। কিন্তু জ্ঞানী মানুষ সবসময় শান্ত হয়।
তাই আচার্যদেব দাদা বলছেন, তাই না, জীবনেরই ছোট ছোট বিষয়গুলিকে এইরকম সহজ করে ভাবুন। এইভাবে অপ্রিয় যা কিছুকে যদি আমরা ছেড়ে দিতে শিখি, তবে আমাদের কর্মীদের মধ্যে প্রেম বাড়বে। তাহলে আজ আমরা জানলাম যে প্রত্যেক মনের বিচার আলাদা হয় বলে আধ্যাত্মিকতাও তাই ভিন্ন ভিন্ন হয়। কিন্তু যখন একই গুরুতে আমরা সকলে সমাহিত হব, তখন আমাদের আধ্যাত্মিকতাও একই রঙে রঙিন হয়ে উঠবে, একই রূপ নিয়ে মূর্ত হয়ে উঠবে। সুতরাং আমাদের সৎসঙ্গীদের সেইভাবেই সমবেত হওয়া কর্তব্য। খুবই সাধারণ কথা এগুলি, আপনারা শুধু মনে মনে বিচার করবেন আর বিষয়টার গভীরে পৌঁছানোর চেষ্টা করবেন। দেখবেন সমস্ত উপলব্ধি আপনাদের মনের মধ্যেও কোথাও না কোথাও আছে। তাই মনটাকে এগিয়ে নিয়ে চলুন। এই যে আমরা সবাই এখানে উপস্থিত আছি বটে, কিন্তু মানুষের মন সব সময় তার সঙ্গে উপস্থিত থাকে না। বেশিরভাগ সময়ে মন হয় অতীতের কোনো না কোনো কথা নিয়ে গরুর জাবর কাটার মতো চর্বিত চর্বণ চালাতে থাকে, নয় ভবিষ্যতের কোনো পরিকল্পনা নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকে। সত্যিই তাই, মানুষের মন কখনো শান্ত থাকে না। পরম পূজ্যপাদ শ্রী বর্তা বলেছেন, মানুষের মনটা খুব এলোমেলো অবস্থায় থাকে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। নাম ধ্যান করলে সেই ছড়ানো ছিটানো মন এক জায়গায় এসে হয়, এক জায়গায় এসে হাজির হয়। তাহলে এজন্যই বর্তমান আচার্যদেব দাদাও কিন্তু তাই বললেন, বললেন যে মানুষের মন শান্ত নয়, কোনো না কোনো কিছু না কিছু নিয়ে এক মন মানে ভেবেই চলেছে, ভাবতেই চলেছে। ঠাকুর বলেন, বকবকানি পূর্ণত্বের চিহ্ন নয়। এই বকবকানি আর কেউ নয়, মন, মানুষের মনই তার সঙ্গে করে চলে নিরন্তর। আর সেই জন্য মানুষ বর্তমানের এই মুহূর্তটাকে তার সব নিয়ে পূর্ণরূপে অবস্থান করতে পারে না। যেজন সেটা করতে পারে, ঈশ্বর তার সঙ্গে বিরাজ করেন। আর সেই ঈশ্বর অন্তর থেকে সাড়া দেন কি না তা একবার পরীক্ষা করেই দেখা যাক না। কতবার কতভাবেই তো পরীক্ষা করেছে মানুষ ঠাকুরকে। সমাধিস্থ অবস্থায় গায়ে জ্বলন্ত কয়লা ঠেসে ধরেছে, কাঁটা ফুটিয়ে দেখতে চেয়েছে সত্যি সমাধি কিনা। ঠাকুরের বেলায় এরকম হয়েছে। তাহলে না হয় আরো একবার করাই হলো পরীক্ষা। আমি বলছি, কখনো একবার আটচল্লিশ ঘন্টার জন্য মনটাকে বর্তমানে স্থির রেখে অবিরাম নাম করে দেখুন তো। দেখুন, খুব ভালো করে ধৈর্য সহকারে শুনুন। এই কথাটা কিন্তু সবাই জানে না, বলতে গেলে কেউই জানেন না। তিনশো তেত্রিশতম ঋত্বিক সম্মেলনে বর্তমান আচার্যদেব দাদা এত সুন্দর একটা পদ দিয়েছেন। পড়তে পড়তেই যখন পেলাম তখন শুধু ভাবছি যে ঠাকুর তুমি আমাদের কি দিয়ে গেছো? আমাদের দিয়েছো আচার্য পরম্পরা, যার মাধ্যমে আমরা সব কিছু জানতে পারছি, বুঝতে পারছি। নিশ্চয়ই তিনি করেছেন, না হলে তিনি বলবেন না।
আটচল্লিশ ঘন্টার জন্য মনটাকে বর্তমানে স্থির রেখে অবিরাম নাম করে দেখুন তো, যেটা খুব জটিল। আজকার অবস্থায় আমাদের এটা না পারারই কথা। পাঁচ মিনিট স্থির থাকতে চায় না, আটচল্লিশ ঘন্টা তো দূরের কথা। নাম করুন আর ভিতর থেকে হুঙ্কার দিয়ে বলুন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি। একবার করে দেখুন। আমি নিজে দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, আটচল্লিশ ঘন্টার পর আপনি অনুভব করবেন আপনি আর আপনি নেই, আপনার ভিতর থেকে ঠাকুর কথা বলছেন। আপনি নিজের ভিতর ঠাকুরকে দেখতে পাবেন, তাকে শুনতে পাবেন, যেটা সব দিনের জন্য অসম্ভব। যে যতই ভক্তি করুক না কেন ঠাকুরকে দেখতে পাওয়া কিন্তু চারটিখানি কথা নয়। বর্তমান আচার্যদেব দাদা তো কত সহজ করে আমাদের বলে দিয়েছেন। আটচল্লিশ ঘন্টা পর আপনি আর আপনি আপনার মধ্যে থাকবেন না। কি সাংঘাতিক ব্যাপার এটা। একবার আমি বলছি যে করে দেখুন। বর্তমান আচার্যদেব দাদা বলেছেন তো নিশ্চয়ই তিনি করেছেন, নিশ্চয়ই তিনি ঠাকুরকে অনুভব করেছেন, নিশ্চয়ই তিনি ঠাকুরের কথা শুনতে পেয়েছেন, তার মধ্যে ঠাকুর কথা বলেছেন, নাহলে তিনি আমাদের এইভাবে বলবেন না। তিনি জোর দিয়ে বলছেন মানে এটা সত্যিই বটে, কিন্তু আমাদের করার উপায় নেই, কারণ আমাদের মনটা খুব এলোমেলো। যদি কেউ পারেন তো একটু মনটাকে স্থির রেখে আটচল্লিশ ঘন্টা করে দেখুন। আপনি নিজের আপনি নিজের ভিতর ঠাকুরকে দেখতে পাবেন, তাকে শুনতে পাবেন। এই গোটা জগৎটাই তখন সম্পূর্ণ অন্যরূপে ধরা দেবে আপনার কাছে। নিজেকে এই জগতের বলেই মনে হবে না তখন। এতদিন যার সঙ্গে আপনার যত বিরোধী থাক, লহমায় সব অবসান হয়ে যাবে। প্রেম ছাড়া আর কিছুই সেখানে অবশিষ্ট থাকবে না। আপনি কোনো বড় উচ্চপদস্থ অফিসার কি আপনার সামাজিক মর্যাদা কি ক্ষমতা, সকল বন্ধন মুক্ত করে একজন ভিখারিকেও তখন বিনম্র চিত্তে হাত জোড় করে আপনি বলতে পারবেন, ভাই তোমার মঙ্গল হোক। এই হলো জীবন, এই হলো জীবন। আরও বিভিন্ন রকমের ঘটনা আছে, অনেক কিছু শিক্ষার বিষয় আছে, এত জ্ঞানের কথা আছে না, আপনারা শুনলে ভাববেন যে সত্যি আমরা এই ঋত্বিক সম্মেলনটায় কেন থাকতে পারিনি। যখন মানে যখন এটা পড়ছিলাম তখন আমিও ভাবছিলাম, আমার খুব ইচ্ছে আছে যে বর্তমান আচার্যদেবের শ্রীমুখ নিঃসৃত এই কথাগুলো বসে বসে শুনি, কিন্তু সেরকম তার সুযোগ হয় না। ঋত্বিক সম্মেলনে কি আর পৌঁছানো যায়? তো যাই হোক, আপনারা এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো নিজেরা করে দেখুন, সৎসঙ্গে কথাগুলোর আলোচনা করবেন। বর্তমান আচার্য দাদা প্রমাণ দিলেন ঠাকুর আছেন, তিনি ঠাকুরকে অনুভব করেছেন, তিনি ঠাকুরের আওয়াজ শুনেছেন, ঠাকুর তার মধ্য দিয়ে কথা বলেছে। আমি যদি চাই, আমি যদি পরমদয়ালকে ভালোবাসি, তাহলে আমার মধ্য দিয়েও কিন্তু ঠাকুর কথা বলবেন, অবশ্যই বলবেন, কারণ আমি ঠাকুরকে ভালোবাসি। ঠাকুর আমি তোমায় ভালোবাসি। এখানে কথাটা কি বলেছেন? ঠাকুর আমি তোমায় ভালোবাসি। এই কথাটা কোনোদিন আপনি বলুন, সাহস করে বলুন, অবশ্যই ঠাকুর আসবেন আপনার কাছে। বর্তমান আচার্যদেবের এই নির্দেশ মেনে দেখুন তো কি হয়।
আজকের প্রসঙ্গ আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি ছোটোর মধ্য দিয়ে আলোচনা করলাম, কাল কিন্তু আরও নতুন প্রসঙ্গ নিয়ে আসছি যেটা আরও ভালো লাগবে। আজ ESTO PRASANGA এই পর্যন্ত। ভালো থাকুন, পরম দয়াল আপনাদের প্রত্যেকের মঙ্গল করুন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে জয় গুরু।